জয়রাম জয়রাম, গুরু কৃপাহি কেবলম। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন গ্রহরূপী জনার্দন শ্রীশ্রীরাম ঠাকুর। ঘটনাটি আমি শুনেছিলাম আমার শ্রদ্ধেয় ঠাকুরদা ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্তের প্রিয় বন্ধু ও গুরুভ্রাতা, বিখ্যাত জ্যোতিষী, স্বাধীনতা সংগ্রামী, প্রবল গুরুভক্ত কীর্তনিয়া স্বর্গীয় অবলাকান্ত নন্দী মহাশয়ের কাছে। যাদের নিয়ে এই কাহিনী, কোনো বিশেষ কারণে তাদের কারুরই নাম করব না, তবে তারা সকলেই তৎকালীন নোয়াখালী শহরের বিশিষ্ট আইন ব্যবসায় ও রাজনীতিবিদ পরিবারের সদস্য এবং অবশ্যই ঠাকুরের বিশেষ স্নেহধন্য। ঘটনাস্থল কলকাতা শহর, শ্রী শ্রী ঠাকুরের দেহান্তের বেশ কিছুদিন পরের কথা। অবলা দাদুর সাথে দেখা করতে এলেন কলকাতার এক বিশিষ্ট পরিবারের বধূ। মুখটি মুখটি মলিন ও চিন্তান্বিত, হাতে তার লন্ডনে পাঠরত একমাত্র পুত্রের কোষ্ঠী, স্বয়ং ঠাকুর স্বহস্তকৃত। কোষ্ঠীটি অবলা দাদুকে দেখিয়ে তিনি জিজ্ঞাসা করলেন যে এই কোষ্ঠীটি কি নিখুঁত নয় অথবা অসম্পূর্ণ? কারণ তাকে কলকাতার একজন প্রখ্যাত জ্যোতিষ মহাশয় এই কথা বলেছেন। তিনি খুব রাগান্বিত হয়ে বলছেন যে কোন অশিক্ষিত মূর্খ জ্যোতিষ এই কোষ্ঠী করেছেন, কারণ এই পত্রে নবগ্রহের জায়গায় নবগ্রহ নেই, অষ্টম মারক মঙ্গলের জায়গায় মঙ্গলকে বসানোই হয়নি, অথচ এই মারক গ্রহের প্রভাবে তার একমাত্র পুত্রের অবধারিত মৃত্যুযোগ প্রবাসে ও পথ দুর্ঘটনায় অবশ্যম্ভাবীভাবে ঘটবেই। কোনো যজ্ঞ, তাবিজ, কবজ, হোম যজ্ঞ কিছুতেই সেটি আটকানো যাবে না। দুর্ঘটনার দিন, স্থান ও মুহূর্ত তিনি বলে দিয়েছেন। অবলা দাদু ভালো করে দেখে বুঝলেন যে কোষ্ঠীটি অসম্পূর্ণ এবং মঙ্গলের কুপ্রভাবে কুপ্রভাবে ছেলেটির মৃত্যুযোগ প্রবল। বন্ধুকন্যাকে সান্ত্বনা দিয়ে বললেন, দেখো দেখ, তুই এত বড় সদ্গুরুর আশ্রিত, তুই তারই পায়ে তোর আকুতি জানা, তিনিই তোর ছেলেকে রক্ষা করবে। ঠাকুরের স্বহস্তকৃত কোষ্ঠীতে এরকম ভুল তো থাকার কথা নয়, তবে এর নিশ্চয়ই বিশেষ কোনো তাৎপর্য আছে, সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারব। এর বেশ কিছুদিন পর সেই পূর্ব নির্দিষ্ট ঘটনা এলো। লন্ডনের প্রায় মধ্যস্থলে একটি পথ দুর্ঘটনা ঘটল। একজন বাঙালি ছাত্র ট্রাম ও ট্যাক্সির ঠিক মাঝখানে পিষ্ট হয়ে মৃত্যুমুখে পতিত হলো। কিন্তু কি আশ্চর্যম, মৃত্যু তার মুখগহ্বরে এসেও ছেলেটিকে গ্রহণ করল না। তার সমস্ত হাড়গোড় চুরমার হয়ে গেছে, মাথা দিয়ে অঝোরে রক্ত ঝরছে, জ্ঞান নেই, কিন্তু প্রাণটি ধুকপুক করছে। লন্ডনের বিখ্যাত চেরিং ক্রস হাসপাতালে তখনই স্থানান্তরিত করে অস্ত্রোপচার ও চিকিৎসা শুরু হলো। এক বছরেরও বেশি হাসপাতালে বিছানায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় শুয়ে থেকে প্রখ্যাত চিকিৎসকের আন্তরিক প্রচেষ্টায় ছেলেটি বাড়ি ফিরল এবং জানা যায় যে পরে সে দীর্ঘায়ু পেয়েছিল। এরপর যখন তার মা অবলা দাদুকে সব ঘটনা জানাতে এলেন, উল্লসিত অবলা দাদু তাকে বলেছিলেন, যা যা, এইবার তোর মহামহোপাধ্যায়কে গিয়া ক কেন ঠাকুর মঙ্গলকে মঙ্গলের জায়গা থেকে সরাইয়া রাখছিলেন। আর তো তিনি মঙ্গল গ্রহকে নিজের করতলে রাখা দিছিলেন যাতে সে কোনো ক্ষতি করতে না পারে। তিনি অশিক্ষিত মূর্খ কেন কইতে হইতে যাইবেন? তিনি তো জ্যোতিষীরও গুরু, রাজ জ্যোতিষী। গ্রহগণ তার পায়ের কাছে পড়ে থাকেন। এইবার বুঝলি এই কোষ্ঠীর মানে? ধন্য তুই, ধন্য তোর পিতা, ধন্য তোর পুত্র। তোদের সবার মাথায় ঠাকুরের অপার স্নেহের হাত রাখা আছে। লিখেছেন শ্রীমতী মালা দাশগুপ্ত, স্বর্গীয় ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্তের নাতনি। সবরই থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম।